নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। Pampa simple cook সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে আবারও তোমাদের সঙ্গে ভীষণ টেস্টি এবং খুবই হেলদি একটা টিফিন পরোটা রেসিপি শেয়ার করতে। বন্ধুরা, বানাতে যেমন সহজ, খেতে কিন্তু ভীষণ টেস্ট হয় আর ভীষণ একটা হেলদি একটা রেসিপি। অবশ্যই রেসিপিটা তোমাদের কাছে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যদি রেসিপি ভালো লাগে তাহলে একটা লাইক করে আমার বন্ধু হয়ে পাশে থাকবে বন্ধুরা। তাহলে চলো কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করছি। সবার প্রথমে এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি। এবার এই বোলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের বাটির মাপ ধরে এক বাটি আটা। তারপরে দিয়ে দিচ্ছি এই আটার মধ্যে তিন টেবিল চামচ সুজি। আটা আর সুজিটাকে প্রথমে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। খুবই সহজ এবং ভীষণ healthy টেস্টি tiffin recipe তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। অবশ্যই পুরো রেসিপিটা দেখার তোমাদের কাছে বিশেষ অনুরোধ রইল। রেসিপিটা দেখার পর তোমরা কিন্তু খুব সহজভাবে ঘরোয়া উপকরণ দিয়ে ঝটপট এই রেসিপিটা বানিয়ে নিতে পারবে। একদম কম সময় কিন্তু এটা বানানো হয়ে যায়, খেতেও ভীষণ টেস্টি হয়। তো খুব ভালো করে আটা আর সুজিটা মিশিয়ে নেওয়ার পর ওই একই বাটির, যেই বাটির মাপ করে আটা নিয়েছিলাম সেই বাটির এক বাটি প্রথমে কিন্তু আমি জল দিয়ে দিচ্ছি। আরও কিছুটা জলের পরিমাণ লাগবে, তবে প্রথমে কিন্তু খুব বেশি জল দিলে হবে না। আটার মধ্যে যেন কোনো রকম গুটলি অংশ না থাকে, খুব ভালোভাবে আটার সুজিটাকে জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগত। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা বন্ধুরা, তোমরাও আমাকে ভালোবাসা দিয়ে পাশে থেকো আর রেসিপিটা সম্পূর্ণ দেখো। আর রেসিপি দেখার পর তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা তাহলে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে আর একটা লাইক করে দেবে। তোমাদের দেওয়া একটা লাইক আর সুন্দর একটা কমেন্ট আমার নতুন ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ বাড়িয়ে দেয়। আমি এখানে আটার সঙ্গে সুজি মিক্সড করেছি। রেসিপিটা কিন্তু খেতেও ভালো লাগবে আর অনেকটাই কিন্তু নরম তুলতুলে হবে। তার থেকে বড় কথা, যে কোনো পাত্রে বানাও না কেন কোনোভাবে কিন্তু কড়াইয়ের গায়ে বা প্যানের গায়ে আটকে যাবে না অল্প একটু সুজি ব্যবহার করলে। তোমরা চাইলে শুধুমাত্র আটা দিয়েও কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। তো দেখো খুব ভালোভাবে এক বাটি জল দেওয়ার পর মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তো আরও এখানে কিছুটা জল দিয়ে দিচ্ছি। তো আরও নিয়ে নিয়েছি হাফ বাটি জল, ওই একই বাটির হাফ বাটি জল দেওয়ার পর আবারও খুব ভালো করে এখানে মিশিয়ে নেব। খুব ভালোভাবে এবার মেশানো হয়ে গেছে। তো বর্তমান আমি দেড় বাটি জলই ব্যবহার করেছি, যদি প্রয়োজন মনে হয় সামান্য জল কিন্তু পরে ব্যবহার করব। এখন আর কোনো রকম জলের ব্যবহার করছি না। ব্যাটারের ঘনত্বটা দেখো বন্ধুরা, ঠিক এইভাবেই কিন্তু রেডি করেছি। তো তারপরে কয়েকটা উপকরণ পরপর আমি মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের সেদ্ধ আলু, আর আলুটাকে আগে থেকে গ্রেট করে রেখেছি, এতে কিন্তু রেসিপিটা খুব তাড়াতাড়ি বানানো হয়ে যাবে।
আমি এখানে এক বাটি আটার জন্য দুটো মিডিয়াম সাইজের সেদ্ধ আলু ব্যবহার করেছি বন্ধুরা। তোমরা কিন্তু টিফিনের পরিমাণটা বেশি করে বানাতে চাইলে সেক্ষেত্রে কিন্তু আলুর পরিমাণটাও বাড়িয়ে নেবে। তারপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকে একটু বেশি পরিমাণ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, ভাজা মশলা এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এখানে জিরে আর ধনে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। অল্প পরিমাণ এখানে দিয়ে দিচ্ছি দেখো বন্ধুরা আমচুর পাউডার, চা চামচে তিন ভাগের এক ভাগ এখানে ব্যবহার করলাম। আমচুর পাউডারটা হাতের কাছে না থাকলে চাট মশলা কিংবা লেবুর রসটাও তোমরা এখানে ব্যবহার করতে পারো, তাহলেই দেখবে টিফিনটা ভীষণ চটপটা হবে, খেতে ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি এর সঙ্গে কিছুটা পরিমাণ ফ্রেশ ধনেপাতা কুচি। একদম কিন্তু ধনেপাতাটা মিহি করে কুচিয়ে নিয়েছি, তাতে টিফিনের সঙ্গে খুব ভালোভাবে মিশে যাবে আর খেতে ভালো লাগবে। আর এই সিজনে মানে শীতের সময় ফ্রেশ ধনেপাতার ফ্লেভারটাও কিন্তু ভীষণ ভালো লাগে। আর একদম অল্প পরিমাণ একটা ছোট সাইজের পেঁয়াজের অর্ধেক পরিমাণ পেঁয়াজ একদম দেখো বন্ধুরা মিহি করে কুচিয়ে নিয়েছিলাম। এবার কুচনো পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু পুরোপুরি অপশনাল, তোমরা যদি নিরামিষভাবে রেসিপিটা বানাতে চাও তাহলে পেঁয়াজটাকে বাদ দিয়ে দিবে। দিয়ে দিচ্ছি এবার স্বাদ মতো লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি চিনি। চিনিটাও বন্ধুরা পুরোপুরি অপশনাল, চিনি পছন্দ না করলে তোমরা চিনিটাকেও এখানে বাদ দিতে পারো। তবে অল্প একটু চিনি দিয়েছি, এতে কিন্তু মিষ্টিও হবে না টিফিনটা আর মুখরোচক হবে, খেতে ভালো লাগবে। এবার সব কিছু খুব ভালো করে আবারও মিশিয়ে নেব এই আটার ব্যাটারের মধ্যে। তোমরা এতক্ষণে নিশ্চয়ই বুঝতেই পেরেছো আজকে আমি তোমাদের সঙ্গে কী tiffin recipe শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা আজকে আমি তোমাদের সঙ্গে আলুর পরোটার রেসিপি শেয়ার করছি। তো এটা কিন্তু কোনো রকম মাখতেও হবে না, বেলতে হবে না, একদম ঝটপট রেডি হয়ে যাবে। আলুটুকু সেদ্ধ করা থাকলেই কিন্তু এই টিফিনটা কিন্তু ভীষণ সহজ, একদম কম সময়ে রেডি হয়ে যায়। এতটাই মুখরোচক হয় যে একবার বানালে দেখবে বন্ধুরা বারে বারে বানাতে ইচ্ছে করবে, আর বাড়ির বড় থেকে ছোট সবাই ভীষণ পছন্দ করবে। স্কুল অফিসের টিফিন হোক কিংবা সকালবেলা জল খাবার, এমনকি ডিনারেও কিন্তু এই রেসিপিটা তোমরা বানিয়ে দেখতে পারো, সবাই কিন্তু খুব খুশি হবে এবং তৃপ্তি করে এই টিফিনটা খাবে। আর এই ব্যাটারটা বন্ধুরা খুব বেশি কিন্তু পাতলা হবে না, একটু গাঢ় টাইপেরই ব্যাটারটা রেডি করতে হবে। তো এখন খুব ভালো করে মেশানো হয়ে গেছে। তো দেখে মনে হচ্ছে সামান্য একটু জলের ব্যবহার কিন্তু এখানে আমাকে করতে লাগবে। তো তোমরা আলুটা যতটা পরিমাণ ব্যবহার করছো সেই বুঝেই কিন্তু ব্যাটারের গাঢ়ত্বটা তৈরি হবে ও সেই বুঝেই কিন্তু জলের পরিমাণটা ব্যবহার করবে। তোমাদের ক্ষেত্রে নাও লাগতে পারে জলের পরিমাণ। তো দেখো ছোটো চামচের এখানে তিন চামচ মতো জল দিলাম। এবার জলটা দেওয়ার পর খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। আর এই ব্যাটারটা আবারও বলছি খুব বেশি কিন্তু পাতলা হবে না, একটু গাঢ় টাইপেরই রেডি করতে হবে।
তো খুব ভালোভাবে কিন্তু ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এবার দেখো বন্ধুরা, সবশেষে একটা উপকরণ এর মধ্যে আমি মিশিয়ে নিচ্ছি। তো দিয়ে দিচ্ছি চা চামচের দুই চামচ এখানে রিফাইন্ড অয়েল। এই তেলটা দেওয়ার জন্য টিফিনটা কিন্তু বা আলুর যে পরোটা রেডি করব এটা কিন্তু খেতে খুব ভালো লাগবে, ভেতর থেকে একদম নরম তুলতুলে হবে আর টেস্টও ভীষণ ভালো আসবে। তেলটা দেওয়ার পরেও কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আমার এখানে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এই ব্যাটারটাকে আমি পাঁচ মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো, তাতে টিফিনগুলো কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হবে। তবে বন্ধুরা, তোমাদের হাতের কাছে একদম টাইম না থাকলে তোমরা কিন্তু সরাসরি টিফিনের ব্যাটারটা রেডি হয়ে যাওয়ার পরেই সাথে সাথেই বানিয়ে নিতে পারো। পুরোপুরি পাঁচ মিনিটের পর ফিরে এলাম। এবার ঢাকনাটা সরিয়ে নেব। তারপরে আবারও ভালো করে এই ব্যাটারটাকে একটু হাতার সাহায্যে মিশিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এই পাঁচ মিনিট রেস্টে রাখাতে ব্যাটারটা কিন্তু আগের তুলনায় একটু ঘন হয়ে গেছে। যেহেতু এর মধ্যে সুজি আছে, সুজি তো অনেকটাই জল টেনে নেয়, তো ঠিক এইভাবেই কিন্তু ব্যাটারটা রেডি হয়েছে। আবারও খুব ভালো করে মেশানো হয়ে গেল। এবার চলো ঝটপট তোমাদেরকে এই আলুর পরোটাটা বানিয়ে দেখাই। পরোটাগুলো ভেজে নেওয়ার জন্য গ্যাসে বসিয়ে দিয়েছি ফ্রাইং প্যান। তো ননস্টিক ফ্রাইং প্যানটা বসিয়ে দিলাম। তোমরা কিন্তু যে কোনো কড়াই পাত্রে এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। যেহেতু সুজি আছে, কোনোভাবেই কিন্তু প্যানের গায়ে বা কড়াইয়ের গায়ে আটকাবে না। তারপরে দেখো বন্ধুরা, সামান্য একটু তেল নিয়ে তেলটাকে আমি ব্রাশ করে দিচ্ছি। আমি এখানে তেল দিয়ে পরোটাগুলো ভেজে নেব। তোমরা চাইলে এখানে বাটার কিংবা ঘি দিয়েও কিন্তু পরোটাগুলো ভেজে নিতে পারো। একদম নামমাত্র তেলে বা ঘিতে পরোটাগুলো ভাজা হয়ে যায়, তো খুব বেশি তেলের কিন্তু প্রয়োজন হয় না। আবারও ভালো করে একটু এই ব্যাটারটাকে একটু মিশিয়ে নিয়ে এখানে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ ব্যাটার। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামেই রেখেছি। তো যেহেতু হাতার সাইজটা একটু ছোট, তার জন্য এখানে দুই হাতা ব্যাটার দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, হাতার সাহায্যে একটু ঘুরিয়ে ঘুরিয়ে গোল শেপ দিয়ে দিচ্ছি। আর এই পরোটাগুলো কিন্তু খুব বেশি পাতলা হবে না, একটু মোটা করেই কিন্তু এগুলোকে বানাতে হবে। তো দেখো বন্ধুরা, টিফিনের ব্যাটারটা দেওয়ার কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু ওপরের দিকটা এইভাবে শুকনো ভাব হতে শুরু করেছে। যখন পুরোপুরি ভালোভাবে শুকিয়ে যাবে, খুব বেশিক্ষণ কিন্তু সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই দেখবে পুরোপুরি ওপরের দিকটা শুকিয়ে যাবে। আমি এখানে কোনোভাবেই কিন্তু ঢাকা দিলাম না, তোমরা চাইলে একটু ঢাকাও দিয়ে দিতে পারো। তো দেখো খুব ভালো করে কিন্তু ওপরের দিকটা শুকিয়ে গেছে। এবার অল্প একটু তেল আবারও ব্রাশ করে দিচ্ছি, যাতে টিফিনটা উল্টে দেওয়ার পর খুব সুন্দর করে ভাজা হয়। এবার এই টিফিনটাকে উল্টে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই কিন্তু বন্ধুরা আমি টিফিনটাকে ভেজে নিচ্ছি।
উল্টে দেওয়ার পর দেখো বন্ধুরা, খুব সুন্দর একটা হালকা কালার চলে এসছে এই tiffin পরোটার মধ্যে। উল্টে পাল্টে দুই দিক একটু ভালো করে ভেজে নেব। একটু লাল করে ভেজে নিলে পরোটাগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। আবারও এই পরোটাটাকে আমি উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে একটু কালার চেঞ্জ করে দেখো, এইভাবে একটু লালচে করে ভেজে নেব, তাহলে কিন্তু পরোটাগুলো খেতে বেশি ভালো লাগবে। একটা পরোটা এখানে আমার খুব সুন্দর করে কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এবার এই পরোটাটাকে তুলে নিচ্ছি। একইভাবে ঝটপট তোমাদের আবারও একটা পরোটা ভেজে দেখিয়ে দিচ্ছি। অল্প একটু তেল ব্রাশ করে দেওয়ার পরেই কিন্তু এখানে দিয়ে দেব ব্যাটার। এইভাবে দিয়ে দেওয়ার পর হাতার সাহায্যে একটু ঘুরিয়ে ঘুরিয়ে গোল শেপ দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, ঠিক এইভাবে হাতার সাহায্যে একটু ছড়িয়ে দিয়েছি, মানে গোল শেপ দিয়ে দিচ্ছি। তারপর অপেক্ষা করব ওপরের দিকটা ভালোভাবে শুকিয়ে যাওয়া পর্যন্ত। তো আবারও দেখো বন্ধুরা, ওপরের দিকটা কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে। তোমরা চাইলে একটু ঢাকা দিয়ে দিতে পারো, ঢাকা দিয়ে দিলেও কিন্তু খুব ভালোভাবে আর তাড়াতাড়ি ওপরের দিকটা শুকিয়ে যাবে। তো আমি এখানে ঢাকা ছাড়াই তোমাদের রেসিপিটা বানিয়ে দেখাচ্ছি। তো এইভাবে শুকিয়ে যাওয়ার পর সামান্য একটু তেল এইভাবে ব্রাশ করে দিলাম, একদম অল্প পরিমাণ তেল। তেলটা দিয়ে দেওয়ার পর আমি এখানে টিফিনটাকে আবারও উল্টে দেব। উল্টে পাল্টে দুই দিক একটু ভালোভাবে ভেজে নেব, একটু কালার চেঞ্জ করে, মানে একটু লালচে করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই কিন্তু টিফিনগুলো ভাজতে হবে, না হলে কিন্তু টিফিনগুলো খুব বেশি ভাজা হয়ে যাবে অথবা পুড়ে যেতে পারে। উল্টে পাল্টে দুই দিক আবারও এই টিফিনটা আমার ভাজা হয়ে গেল। আমি এবার এই টিফিনটাকেও তুলে নেব। এইভাবে বন্ধুরা সব টিফিনগুলো আগে ভেজে নেব, তারপরেই ফিরে আসছি। তো বন্ধুরা সব পরোটাগুলো আমি রেডি করে নিয়েছি, একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। দেখো দেখতে কতটা লোভনীয় লাগছে, দেখতেও যেমন সুন্দর হয়, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। আর একদম কিন্তু নরম তুলতুলে এই পরোটাগুলো তোমরা কিন্তু এটাকে যে কোনো কিছুর সঙ্গে খেতে পারো। চাইলে তোমরা চাটনি, সস সব কিছুর সঙ্গে কিন্তু এই পরোটাগুলো খাওয়া যায়। খেতে যেমন সুন্দর, বানানো তো দেখলে বন্ধুরা কতটা সহজ পদ্ধতিতে বানিয়ে দেখালাম। অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখো আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না তোমাদের রেসিপিটা বানানোর পর খেয়ে কেমন লাগলো। তো আজকের মতো আসছি বন্ধুরা, ফিরে আসবো নতুন এক রেসিপি নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে, নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো আসছি বন্ধুরা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে।